আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের বেবিদের সুরক্ষার জন্য আমরা একটি ফিডিং চেয়ার নিয়ে এসেছি। সাধারণত এই চেয়ারটিতে বসে আপনার বাচ্চারা নিরাপদে খাবার দাবার গ্রহণ করতে পারবেন। দেখেন কতটা সুন্দর, স্টাইলিশ, তলায় কিন্তু রাবার দেওয়া রয়েছে। তাই এই চেয়ারে বসে আপনার স্লিপ করার কোনো ভয় নেই। আর এটা এতটাই শক্ত এবং মজবুত, যত শক্তিশালী বাচ্চাই বসুক না কেন এটা বসে ভাঙতে পারবে না। কালারটা কিন্তু খুব চমৎকার, অ্যাশ কালার এবং পিঙ্ক কালারের ভিতরে কমিউনিকেশন। ভিউয়ার্স, আপনার বাচ্চার বয়স যখন ৬ মাস হয়ে যাবে তখন তাকে কিন্তু খাবারের অভ্যাস করতে হবে। আর খাবারের অভ্যাস যদি আপনি বিছানায় শুয়ে শুয়ে করানো হয় তাহলে কিন্তু আপনার বাচ্চার মৃত্যু ঝুঁকিতে থাকবে, কারণ শুয়ে খাবার দাবার গ্রহণ করলে লাঞ্চে কিন্তু আপনার ওই খাবারটা জমে শ্বাস বন্ধ হয়ে যেতে। তাই আপনার আদরের সন্তানের খাবারের নিরাপত্তার কথা চিন্তা করে আজই আপনারা এই বেবি ফিডিং চেয়ারটি অর্ডার করতে পারেন। এই যে দেখুন ভিউয়ার্স, ট্রে দেওয়া রয়েছে, চারপাশে সুদৃশ্য গার্ড দেওয়া রয়েছে, কতটা স্টাইলিশ, দেখতে সুন্দর এবং চমৎকার। ভিউয়ার্স, এই বেবি চেয়ারটি ব্যবহার করা খুবই সহজ। প্রথমে আপনাকে এই ট্রেটা খুলতে হবে। এই ট্রেটা খোলার জন্য এই দুই পাশে সুন্দর করে দুটো লক দেওয়া রয়েছে। এই লক দুটিকে ঘুরিয়ে আপনার লকটা খুলে নেবেন। খুলে নিয়ে তারপরে এই ট্রেটা সরিয়ে বাচ্চাকে বসিয়ে দিবেন। বসানোর পরে বাচ্চাকে আবার এই ট্রেটা লকের সাহায্যে আপনি ঘুরিয়ে লক করে দেবেন। বাচ্চা এখানে নিরাপদে বসবে এবং ট্রেতে খাবার খাবে। আপনার বাচ্চার বয়স যখন ৬ মাস থেকে শুরু হবে তাকে এই চেয়ারে খাওয়ানোর অভ্যাস করবেন। আর এটা ১৫ মাস ২ বছর পর্যন্ত ব্যবহার করা যাবে। এতে তলায় কিন্তু সুন্দর রাবার গ্রিপ দেওয়া রয়েছে, নিরাপদে আপনার বাচ্চা খাবার খেতে পারবে, স্লিপ করবে না, পড়ে যাওয়ার ভয় নেই, শক্ত মজবুত, ভাঙবে না, অনেক স্ট্রং শক্তিশালী ফিডিং চেয়ার। তাই আজই অর্ডার করে ফেলুন এই চমৎকার এই ফিডিং চেয়ারটি। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি হোম ডেলিভারি ব্যবস্থা। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের পেজের মাধ্যমেও আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই ফিডিং চেয়ারটি। সবাইকে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, বাচ্চাদের এই ফিডিং চেয়ারটি উচ্চতা হচ্ছে ৭.৫ ইঞ্চি। তার মানে এটা ফ্লোর থেকে বসার স্থান পর্যন্ত এর উচ্চতা ৭.৫ ইঞ্চি। আর এই ফিডিং চেয়ারটির রং টেকসই এবং এর ম্যাটেরিয়ালগুলো ভার্জিন প্লাস্টিকের হওয়াতে খুবই শক্তিশালী, যা ভেঙে পড়ার সম্ভাবনা একদমই নেই। আর বাচ্চা নিরাপত্তার স্বার্থে এই ট্রেটি লাগিয়ে দেওয়ার পরে বাচ্চা ডানে বায়ে বা অন্য কোথাও পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। তাই এই চেয়ারটি যারা অর্ডার করতে চান আজই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।